আপনার কেমন টাকা লস হয়েছে আমরা কি জানতে পারি?
আমার ওই যে প্রথম যে টাইগারগুলো আমার মারা গেছে প্রায় ১০ থেকে ১২ লক্ষ টাকা। তবে আমি তো নগদ ব্যবসা করি, আমি বাকি ব্যবসা করি না। ওই যে ডিলার থেকে খাদ্য এটা সেটা আমি আনি না। আমার যদি বাকি ব্যবসা হইতো তাহলে আমার বাড়িঘর সাইডে ভালো লাগলো না। খামার আমার দেখে কেউ করুক এটা আমি বলি না, কখনো বলবো না। কেন আমি জয় করতে পারবো আরেকজনে পারবে না, এটা আমি তার মিথ্যা উৎসাহ দিই। তার তকদির ব্যাপার, সে চেষ্টা করতে পারে। তুই বাতাসে কি এক ভাইরাস হয়েছে নিজেও বলতে পারি না। আমার তো ভ্যাকসিন সব কিছু করা ছিল, কিন্তু তারপরে আমার ভাগ্যের পরিহাস আমার মানে সমস্যা হয়ে গেছে, যার জন্য আমি একটু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছিলাম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুর মতলব উত্তর মমরজকান্দি এলাকায়। আমরা এই মুহূর্তে আছি কবির আঙ্কেলের টাইগার মুরগির খামারে। কবির আঙ্কেল দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি পালন করছেন। প্রায় 2 বছর আগে তার বাড়িতে এসেছিলাম, তার কিন্তু ফার্ম ভর্তি মুরগি ছিল, কিন্তু এই শেডে মুরগির সংখ্যা কম। তিনি টাইগার মুরগির খামার করে লসের সম্মুখীন হয়েছেন। অনেকে জানতে চায় যে মুরগি পালন করলে শুধু লাভই হয়, লস কি হয় না? লস অবশ্যই হয়, কিন্তু এই লসের গল্প বলার সাহস কিন্তু সবার থাকে না। কবির আঙ্কেল তার ব্যতিক্রম। তিনি তার খামারে লস হওয়ার পরে আবার নতুন করে শুরু করেছেন টাইগার মুরগির খামার। তো দর্শক, আজকের এই পর্বে আমরা দেখাবো আপনাদেরকে কবির আঙ্কেলের সেই টাইগার মুরগি পালনের লস হওয়ার কারণ কি। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কবির আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমরা আছি আপনার টাইগার মুরগির খামারের ভিতরে। আমরা 2 বছর আগে এসেছিলাম আপনার এখানে।
জি জি, আর 2 বছর আগে আমার টাইগার মুরগি ছিল প্রায়।
আচ্ছা, অনেকে জানতে চায় যে কবির আঙ্কেল কি খামার বন্ধ করে দিয়েছে কিনা।
হ্যাঁ, না আমার একটু সমস্যা ছিল, যার জন্য আমার মুরগিগুলা একটু ক্ষতিগ্রস্ত আমি হয়ে গেছিলাম। তারপর আমি কিছুদিন বন্ধ রাখছিলাম।
আচ্ছা, আমরা যে শেড আছে এটা নতুন শেড মনে হচ্ছে।
এটা নতুন।
পাশে যে শেড ছিল ওই শেডে আপনি পালন করতেন আগে।
জি জি, ওইটা ওই যে পাশে একটা আছে ওইটা, আর দুইটা।
এরকম শেড কয়টা আছে আপনার? দুইটা শেড রয়েছে।
হুম,
দুটো শেডে কত হাজার মুরগি পালন করতে পারবেন?
দুইটা সেটে আমি যদি টাইগার পালি তাহলে 3000 পারবো, আর যদি সোনালি পালি 6000 পারবো।
আচ্ছা, মাংসের জন্য কি আপনি টাইগার মুরগি পালন করেছেন?
হ্যাঁ, কয়েকবার করছি, কয়েকবার করছি।
মাংসের জন্য টাইগার মুরগিটা কতটুকু লাভজনক?
এটা মানে দ্রুত ওজন আসে। আর এটা মানে 40-45 দিনে আপনার 1 কেজি প্লাস হয়ে যায়, যার জন্য এটা আমি আমার দিক দিয়ে আমি মনে করি ভালো।
আপনার কুলে যে মুরগটা আছে এটার ওজন কেমন আছে?
এটা আনুমানিক 4 থেকে 4.5 কেজি, 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি। আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। আপনার এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর মুরগি রয়েছে এবং আপনার এখানে একটা বিষয় লক্ষ্য করলাম যে কালো মুরগির পরিমাণটা বেশি।
আমি ইচ্ছা করি কালোটা রাখছি, কারণ কালো মুরগিটা যদি আপনি মাংসের জন্য বাচ্চাটা নেন করেন, অন্যান্য মুরগিটা যদি আপনার 1 কেজি হয়, ওইটার ওজনটা হয় 1200-1400 গ্রাম, বেশি আসে অনেক।
ওজনটা বেশি আসে। আপনার মুরগির সাইজটাও কিন্তু বেশ বড়। মুরগিগুলোর ওজন কেমন আছে?
মুরগিগুলো আছে 2.5-3 কেজির মতো, 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। আপনি তো দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন টাইগার মুরগির সাথে, কত বছর হয়েছে?
প্রায় 5-7 বছর হবে।
5 থেকে 7 বছর। আপনি আমাদেরকে শুরুতেই বলছিলেন যে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কি কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন বা কি সমস্যা হয়েছিল খামারে?
ক্ষতিগ্রস্ত হয়েছি বলতে আমার আশেপাশে তো আরো অন্যান্য ব্রয়লার লেয়ারের খামার আছে, তখন বৃষ্টি বাদল ছিল না তো, এমন একটা মানে খরার ভাব ছিল, তো ওই বাতাসে কি এক ভাইরাস হয়েছে নিজেও বলতে পারি না। আমার তো ভ্যাকসিন সব কিছু করা ছিল, কিন্তু তারপরে আমার ভাগ্যের পরিহাস আমার মানে সমস্যা হয়ে গেছে, যার জন্য আমি একটু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছিলাম।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা থাকলে মুরগিকে ওষুধ দিলে নাকি সেটা কার্যকর হয় বেশি?
হয় বা তকদিরে যদি খারাপ লিখন থাকে খারাপ, তো আপনার ভ্যাকসিন আর ওষুধ এটা তো একটা উসিলা, রক্ষা করার মালিক তো আল্লাহ, আল্লাহ এটাই।
রিজিকের মালিক তো আল্লাহ। আচ্ছা, আপনার মুখে কিন্তু তৃপ্তির হাসি আছে এখনো এবং আপনি হাল ছেড়ে দেননি, এখনো কিন্তু বাড়িতে মুরগি পালন করছেন।
এটা যা হবার তো হয়েছে, চাই চেষ্টা করতেছি মানে ঘুরে দাঁড়াবার জন্য। একবার না পারিলে বুঝি বলে দেখো শতবার, ওই চেষ্টাটার মধ্যেই আছি আর কি।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে যে আসলে টাইগার মুরগি পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা?
আমার দিক থেকে বলি সম্ভব, কিন্তু এখন কারো ভাগ্যের ব্যাপারটা তো আমি বলতে পারবো না।
চাহিদা কেমন রয়েছে বাচ্চার?
হ্যাঁ, এখন প্রচুর চাহিদা, বাচ্চা ডিম প্রচুর চাহিদা।
আচ্ছা, আপনার এখানে আমরা যে মুরগি দেখতে পাচ্ছি, কত পার্সেন্ট ডিম পাওয়া যায় প্রতিদিন?
আমার 85 80 85 80 এরকম এরকম পাই আমি।
85 থেকে 80%। আপনি তো আগে ডিমও বিক্রি করতেন, এখন কি ডিম বিক্রি হচ্ছে নাকি বাচ্চা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ডিম বিক্রি বাচ্চা দোনোটাই, ডিমও বাচ্চা দোনোটাই।
বাচ্চা বিক্রি হচ্ছে, ডিমও বিক্রি করছে।
যে চায় বাচ্চা তারে বাচ্চা দিই, যে ডিম তাকে ডিম দিই। কিন্তু হ্যাঁ, আমি অতিরিক্ত বসায় রাখি না। আপনার দরকার যদি কেউ দরকার মনে করে কল দিবে, অর্ডার দিলে তারপর আমি মেশিনে ডিম দিই।
তাহলে একটু সময় নিয়ে আপনার কাছে অর্ডার করতে হবে।
আমি ওই বাচ্চা পালুম, পাইলে আবার বিক্রি করুম, আমি ওইটার মধ্যে যাইনি এখন।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে আপনি যে স্বপ্ন নিয়ে টাইগার মুরগি খামার করেছিলেন সেই স্বপ্ন কিন্তু আপনার এখনো বুকে লালন করছেন, তা না হলে কিন্তু মুরগি খামারটা আসলে বন্ধ হয়ে যাওয়ার কথা।
ওই আশা নিয়ে তো এখনো বেঁচে আছি, বা এটা ধরে রাখছি এখনো।
আপনার কেমন টাকা লস হয়েছে আপনাকে জানতে পারি?
আমার ওই যে প্রথম যে টাইগারগুলো আমার মারা গেছে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা। তবে আমি তো নগদ ব্যবসা করি, আমি বাকি ব্যবসা করি না। ওই যে ডিলার থেকে খাদ্য এটা সেটা আমি আনি না। আমার যদি বাকি ব্যবসা হইতো তাহলে আমার বাড়িঘর ছাইরে ভালো লাগলো না।
কেন আমি সব নগদ।
সব নগদ খাবার খাওয়ান আপনি।
হ্যাঁ, সব নগদ, কোনো বাকি নেই।
লসের কথাটা কিন্তু কেউ বলে না ভিডিওতে।
না, লস তো অবশ্যই আছে, কম বেশ থাকতেই পারে। কিন্তু এখন পর্যন্ত এই যে এগুলো পালতেছি, এখন পর্যন্ত পাইনি।
আচ্ছা
কম বেশ যাই আছে আছে।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন আপনি?
সুবিধাটা বলতে তো সুবিধাটা অনেক প্রকার সুবিধা আছে। যেমন মাংসের জন্য করলে দ্রুত ওজন আসে, 45 দিনে আপনার 1 কেজি প্লাস হয়। তারপরে একটু রোগবালাইটা কম,
রোগগুলাটা কম।
অনেক কম। কিন্তু ঠান্ডা, ওই যে ঠান্ডার ইয়াটা একটু তাদের বেশি, মানে বড় মুরগি তো গরমটা একটু সহ্য করতে কম করতে পারে।
আচ্ছা, সাধারণত কি ধরনের রোগগুলা হয়ে থাকে?
ওই যে ঠান্ডা,
ঠান্ডাটাই একটু বেশি হয়ে থাকে,
এই ঠান্ডায় আমি আর অন্যান্য কিছু পাইনি।
আর একটু যত্ন নিতে হয় মুরগির খামার।
যত্ন তো অবশ্যই লাগবে, যত্ন না নিলে আপনি যে কোনো জিনিসই হোক, এটা রোগ কম, আমি যদি ফালাই রাখি এটা তো হইতে পারে না, এমন কোনো কথা আছে? হইতেই পারে, কিন্তু রোগ তো আসতেই পারে। তো কিন্তু আবার যত্ন ছাড়া যদি একেবারে আমি ফালাই রাখবো তা তো হবে না।
সারাদিন কি ধরনের কাজগুলো করা হয় খামারে?
কাজ তো একেবারে অল্প। সকালবেলা ফজর নামাজ পড়ে একটা খানা দিই, আবার 12টা বাজে দিই, আসর নামাজ পড়ে দিই, শেষ।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
একেবারে A to Z। এখন প্রতি 42 দিন পর পর একটা ভ্যাকসিন দেয়, রানি ভ্যাকসিন।
সব ভ্যাকসিন করা আছে।
আর 45 দিনে 45 দিন বা 5 দিন পর পর, আর 42 দিনের পরে 5 দিন কৃমিনাশক একটা ওষুধ খাই বাস।
আচ্ছা, আপনি তো প্রবাসী ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, সৌদিতে।
আচ্ছা, প্রবাস থেকে বাংলাদেশে এসে মুরগি পালন শুরু করেছিলেন, সেখানেও বাধার সম্মুখীন।
হ্যাঁ, জি জি। একবার সৌদি আরবতে আসার পরে ওই যে করছিলাম শখের বিষয়, আগে ব্রয়লার পালতাম, সোনালি পালতাম, তারপরে টাইগার মুরগি পালছি। টাইগারের থেকে মাঝে তো একটু গ্যাপ দিছিলাম ওই যে লস খাওয়ার পরে, আবার শুরু করছি, বাকিটা আল্লাহর হাত।
আচ্ছা, ইনকিউবেটরে তো ডিমও আছে অনেক।
জি, এখন বাচ্চা ডিম দুটোটাই আছে।
আচ্ছা, কতগুলো আছে ডিম দেওয়া?
একবার মেশিন কিনছি, আগের মেশিন তো বিক্রি করে দিছি বড়টা, একবার মেশিন কিনছি ছোট অল্প,
আচ্ছা, অল্প ডিম ফোটা।
800 ডিমের মেশিন কিনছি।
আচ্ছা, এখন তাহলে অল্প স্বল্প বাচ্চা ফোটাচ্ছেন।
হ্যাঁ, অল্প স্বল্প বাচ্চা ফুটায়, 200 নামে আর কি, আপনার 200 করে নামান যায় 4 দিন 5 দিন পর পর,
আচ্ছা, আপনার যে বাচ্চাগুলো ফুটে সেগুলো 1 কেজি হতে কতদিন সময় লাগে?
40 থেকে 45 দিনে।
40 থেকে 45 দিন 1 কেজি হয়ে যায়।
জি,
আচ্ছা, কত টাকা বিনিয়োগ করা আছে বর্তমানে আপনার এই খামারে?
আমার খামার প্রথম থেকে যদি ধরি তাহলে আমার 20-30 লাখ টাকার মতো ইনভেস্ট করা ছিল।
20 থেকে 30 লক্ষ টাকা।
এই দুইটা গড়ই তো আমি করছি, তখন তো ছিল বড়, দুইটা গড়ই তো আমার প্রায় 8 লাখ টাকার উপরে খরচ আছে,
8 লক্ষ টাকার উপর শুধু ঘরের মধ্যে বিনিয়োগ।
ঘরের মধ্যে বিনিয়োগ আছে।
তাহলে মুরগি পালন করতে গেলেও কিন্তু অনেক টাকা বিনিয়োগ করতে হয়।
তারপরে হ্যাঁ অনেক, তারপরে তো আমার এই যে 10-12 লাখ টাকা মার খাই ক্ষতিগ্রস্ত হইলাম, এখন আবার শুরু করছি, তেমন আমার 20-30 লাখ টাকা বিনিয়োগ করা আছে।
আচ্ছা, মানে দর্শকরা কিন্তু চাই মুরগির খামার করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
খামার আমার দেখে কেউ করুক এটা আমি বলি না, কখনো বলবো না, কেন আমি জয় করতে পারবো আরেকজনে পারবে না, এটা আমি তার মিথ্যা উৎসাহ দিই, তার তকদিরের ব্যাপার, সে চেষ্টা করতে পারে।
চেষ্টা করলে সে হয়তো বা পারতে পারে, বাইকে কিসমতের উপর যা আছে তাই হবে, কিন্তু আমি পারছি উনি পারতেই হবে এই ধরনের ভরসা আমি করতে দিতে পারবো না।
আচ্ছা, টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমি একটু বড় দিকে যাওয়ার ইচ্ছা আমার।
আচ্ছা, আপনার এখান থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
আমার বাচ্চা বলতে আমি ডিম এ গ্রেড দিই মেশিনে, আমার ওদিক থেকে যা বাড়ে তাই।
আচ্ছা আঙ্কেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।